হ্যাঁ, আমরা ভিডিও নিচ্ছি।
মুরগির কাছে যান। সাতশো পঞ্চাশ টাকায়। এটা কি মানে গরুটা কি ফ্রেশ আজকে, মানে আজকে কাটা হয়েছে? কোনো ফ্রিজেন করা হচ্ছে না, তাই না? তো আমরা আপনাদের একটা স্বাধীন রাষ্ট্র দিয়েছি। আমরা চাই যে দ্রব্য বাজারে দ্রব্যমূল্য যে দাম বৃদ্ধি না হোক, আমরা সাধারণ মানুষরা যাতে সবকিছু কেনাকাটা করে খেতে পারি। আমরা সবসময় সবাইকে ভালোভাবে আমাদের যে খাবারগুলা সেগুলা আমরা যাতে ন্যায্য মূল্যে দিতে পারি। কারণ আমরা যদি এখন সুযোগের সদ্ব্যবহার করি তাহলে যে আমরা আমরা কিন্তু কোনো আমরা স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম। একটা হিসাব করবেন, আমরা কালকে এসে সেই হিসাবটা আমরা নিব, তারপরে আমরা বিবেচনা করে জানাবো যে গরুর মাংস কেজিটা কত হওয়া উচিত। ঠিক আছে সবাই?
মনিটরিং এর একটা ব্যবস্থা করেছে। বাজারে সেই কার্যক্রম চালু হয়েছে কিনা সেটাই আসলে স্টুডেন্টদের পক্ষ থেকে মনিটরিং এর জন্য আসছে।
আচ্ছা, দেশি মুরগি দেশি মুরগি কত করে বিক্রি করছে
আমরা তাদের সাথে আছি।
জুলাই মাসের আগে কত?
তারা
এখন এটা সেটা কত দামে নেমে আসছে বা বেড়েছে? দামটা কি বেড়েছে না কমেছে? একটু কমছে। কেন? আপনাদের এখন চাঁদা দিতে হচ্ছে না তো, কোনো মানে কাউকে তো আপনাদের এখন টাকা পয়সা দিতে হচ্ছে না। আর আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, আমরা আর কখনো কারো কাছে হেরে যাব না।
সমন্বয়কও চাঁদা চায়, তারপরে আমাদেরকে জানাবেন যাতে আমরা দরকার হলে ওদেরকে বেঁধে ধরে রাখবেন, আমরা এসে আবার এটাকে ঠিক করবো, ঠিক
বলে দাও যে স্টুডেন্টরা কখনো চাঁদা চাবে না।
আর স্টুডেন্টরা
আছে?
আর একটা কথা, যে স্টুডেন্ট সে কখনো আপনাদের কাছে চাঁদা চেতে আসবে না, তাকে জাস্ট
পুলিশ নাই, ছাত্ররাই যেহেতু আছে।
আরে গৃহস্থ লই একটা দুইটা বুঝছেন না না
না শোনো, কোনো প্রকার সিন্ডিকেট করবা না, এটা হলো মেইন কথা।
না, আমরা তো সিন্ডিকেট নাই, আমরা দায়িত্ব নিয়েছি।
ঠিক আছে, কোনো প্রকার সিন্ডিকেট যাতে না হয়।
খরচ হয়েছে আমার মুরগি হয়েছে কয়টা এখানে? পঞ্চাশটা। যে পাঁচ হাজার টাকা পঞ্চাশ ভাগ গেলে কয় টাকা করে পড়ে পিস হিসাবে?
তারপরে আপনি ওইটা আপনার জাতীয় যাবতীয় খরচটা আপনি অ্যাড করতেছেন এটার সাথে।
ওই হিসাব করলে মনে করেন দশ টাকা বিশ টাকা লাভ করে বিক্রি করবে।
কিছুক্ষণ আগে আমাকে বলছেন যে ছয়শো টাকা বেশ, কিছুক্ষণ আগে বলেছেন আপনি ছয়শো টাকা বেশ।
এটা হলো কেজি, কেজি কেজি কেজি। আমি আপনার বলে কেজি হিসাবে, যেমন
আপনি কেনার ক্ষেত্রে তো কেজি হিসেবে কিনছেন না।
কাগজটা আচ্ছা, কাগজগুলো নিয়ে আমরা আসবো, কাগজগুলো নিয়ে আমরা আসবো, কাগজগুলো নিয়ে আমরা আসবো।
আজকে ডিরেক্ট অস্বীকার বলছে ওরা ব্যাট নেয় না, ওরা প্রত্যেকটা জিনিসে ব্যাট নেয়। আজকে ডিরেক্ট অস্বীকার করা হয়েছে ওরা ব্যাট নেয় না। ভাইয়া এই সাইড দিয়ে চলেন।
আমরা ফার্স্টে দেখছি এখানে তারা খাবারগুলো ঢেকে রাখছে, বাট পরের খাবারগুলো তারা ঢেকে রাখে নাই। আর এই পাশে এই পাশেতে যে ভাতের সাথে মাছি, ভাতের সাথে মাছি ফ্রি দিচ্ছে ওনারা। আর এখানে ফ্রি পাচ্ছি হচ্ছে তরকারির সাথেও মাছি পাচ্ছি আমরা। আর এই পাশটাতে ওনারা যেটা করছে দেখি একটু।
এটা ভাইয়া ইয়ে ছিল আপনার বেশি গরম হয়েছিল, এই জন্য হালকা করে রাখা হয়েছে কাচ্চিটা।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
এটা আপনার গরম।
এখান দিয়ে তারপরে আমরা একটু ভিতরে যাই।
আচ্ছা আচ্ছা।
ভাতের সাথে মাছি ফ্রি দেওয়া হচ্ছে আর কি।
ভাইয়া, আপনি যে আমাদের দেখে যে এটা পড়লেন, এটা কিন্তু ভাইয়া আমাদের দেখার আগেই পড়া উচিত ছিল আপনার।
এই যে এখানে যে ময়লাটা রাখছে এটা বাকেট করেনি। হ্যাঁ ভাই, মাত্র আইলাম।
না, আপনি যখনই মাত্র আসেন, আপনি কিন্তু ক্যাপটা ভাইয়া, আপনি আমি যখন দেখছি তখন কিন্তু আপনি এখানে এখানে ছিলেন।
আচ্ছা, এই যে যে মাছিগুলো বসছে সবজিতে, এটা কি ঢেকে রাখা সম্ভব না?
আপনার কিন্তু ক্যাপটা এটা এটা কিন্তু পরে সবসময় কাজ করবেন, হাতে হ্যান্ড গ্লাভস থাকবে, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
আমি একটু ম্যানেজার স্যারকে এখানে আসতে বলবো, আপনাদের ম্যানেজার স্যারকে একটু আসতে বলতেছি।
হ্যাঁ, ইনশাল্লাহ থেকে হ্যাঁ, অবশ্যই।
ভুল স্বীকার করছেন, আপনাকে অভিনন্দন, আপনি ভুল স্বীকার করছেন।
ঠিক আছে, রান্না বান্না করতে ইনশাল্লাহ
তো আমরা আর আপনার সাথে কথা বাড়াবো না, আমরা যখন পরবর্তীতে আসবো এটা সুস্থতা যাতে পারে।
অবশ্যই ইনশাল্লাহ।
Thank you.
আজকে দুনিয়া এই শনির আখড়া এলাকায় আমরা অনেকগুলাই হোটেল ভিজিট করেছে তারা, তাদের সাথে আমরাও ছিলাম দৈনিক আজকের বাংলার সাথে। তো আমি আসলে জানতে চাই যে আমাদের সাথে যারা রয়েছে তারা এই হোটেলটা, হোটেলটার নামটা, হ্যাঁ, তো এই হোটেলটা আসলে অন্যান্য হোটেলের থেকে কেমন দেখলেন, পরিবেশগত বলেন, আপনাদের যে আশানুরূপ সেই সেটা এখানে আছে কিনা সেটা যদি আপনারা একটু বলতেন।
দক্ষিণা কিচেন রেস্টুরেন্ট।
দক্ষিণা কিচেন হচ্ছে শনির আখড়ার মধ্যে একটা নামকরা রেস্টুরেন্ট। এখানে শনির আখড়া সবাই আসে। তো আমরা মোটামুটি সবগুলো রেস্টুরেন্টের থেকে দক্ষিণা কিচেন একটু ভালো পেয়েছি, এমন কিছু ভুল ছিল তারা সেটা স্বীকার করে নিয়েছে, ভুলগুলো তারা সংশোধন করবে, তারা আমাদের কথা দিয়েছে। এখন আর চাঁদা দিতে হচ্ছে না।
চাঁদা খালি দিতে হচ্ছে না, না পরবর্তীতে দিতে হলে জানানো লাগবে। পরবর্তীতে যে কেউ হলে স্টুডেন্টদের সবাই একসাথে যোগাযোগ করবেন, কাউকে চাঁদা দিবেন না।
আসলে আমি এখানে একটু আমি দোকানদারদের হিসেবে একটা কথা আপনাদের কাছে জানতে চাই, যারা স্টুডেন্ট রয়েছে, তো যদি পরবর্তীতে আবার এটা চালু হয় তাহলে আসলে আপনাদের সাথে কিভাবে তারা সংযোগ রাখবে কিংবা আপনাদের থেকে কি পদক্ষেপ থাকতে পারে, এটা যদি একটু জানাইতেন।
আমাদের এখানকার যারা স্টুডেন্ট সবাই এখানে বিভিন্ন স্কুল কলেজে পড়ে, ধনিয়া কলেজ আছে, তারপরে বিভিন্ন কলেজের স্টুডেন্টরা এখানে আছে। তো ধনিয়া কলেজ কাছে থেকে তাই আমি এই কলেজের নামটা নিলাম। তো আমাদের তাদেরকে বলা হবে, তারা যদি এরকম ফেস করে তাদেরকে সাহসিকতা পরিচয় দেখিয়ে তাদের আমাদের কাছে আসতে হবে। এখানে কলেজ কোন জায়গায় যেতে দামের সাথে অ্যাডজাস্ট মনে হচ্ছে যে দামটা আপনার খাবারের সাথে অ্যাডজাস্ট। আচ্ছা, এখানে সবগুলো এক্সপায়ারি ডেট আছে, এর জন্য আপনাদের অভিনন্দন যে আপনারা সবগুলো দাম এবং এক্সপায়ারি ডেট দিয়ে রাখছেন, এর জন্য আপনাদের অভিনন্দন জানানো হলো স্টুডেন্টদের পক্ষ থেকে। আর কেকগুলোর কি ডেট দেওয়া আছে? আচ্ছা, কেকগুলাতে আমরা যেদিন তৈরি করি সেটা তো একটা ডেট আছে, উৎপাদন ডেট, আর এটা কিন্তু মেয়াদ আছে, এটা কিন্তু সবসময় খাওয়া যাবে না, তিন দিন পাঁচ দিন। তো আমাদের আপনাদের এই ভুলটা হচ্ছে কেকের যে মেয়াদগুলো এগুলো দেওয়া নাই। কোথায়? ও নিচে দেওয়া থাকে। আচ্ছা, আমরা একটু দেখি তাহলে, আমাদের একটা কেক দেখান। হ্যাঁ ঠিক আছে, অভিনন্দন আপনাদের, thank you. স্টুডেন্টদের পাশে থাকবেন আপনারা।
চেক ইট করো তো তোমরা।
কোথায় লেখা আছে?
আচ্ছা, এটা এগুলো এগুলো কি প্রাইস আছে, ডেট, এক্সপায়ার ডেট, এটা মেয়াদ।
প্রাইস না, ডেট, এক্সপায়ার ডেট কবে তৈরি হয়েছে।
এগুলো আজকে যে
না না না, এটা তো এটা এটা হচ্ছে ভুল, কারণ আমি যখন একটা জিনিস কিনবো সেটার উৎপাদন ডেটটা দেখে কিনবো, এটা মেয়াদটা কবে শেষ এটা দেখে কিনবো, কারণ আমি ওইটা কয়দিন খাবো বা আমার বাসায় নিয়ে এটা কি করবো সেটা কিন্তু আমার জানা দরকার আছে, যেটা কবে তৈরি হয়েছে, এটা কবে ডেট শেষ। তো এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে না, আপনি কি ভুল স্বীকার করতেছেন? তো পরবর্তী পদক্ষেপটা কি হবে?
এন্ড ভাই আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনারা মনে করেন দেশ বাংলা হসপিটাল আয়ারও বলতে আপনারা মিক্সড করে দেন, দেন এটা
ঠিক আছে, নেক্সট টাইম আপনার
প্রুফ আছে আমাদের কাছে।
আপনাদের থেকে আমরা আশা করতেছি না।
না,
করলাম আপনাদের যে এখানে কিন্তু হয়, আমি কিন্তু আগে পরে অনেকের থেকে ইনফরমেশন পাইছি, ইভেন আমিও এক বছর আগে প্রমাণ পাইছি।
ইভেন আরো আছে, আরো অনেকেরই।
আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা পারবো না, আপনাদের আমাদের পাশে থাকতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ থাকবো।
আমরা চাঁদা দিলে সমন্বয়কদের জানাবেন, সমন্বয়কদের নাম্বার তো আছে না?
না, নাম্বার নাই।
নাম্বার না থাকলে শনি দনিয়া কলেজ, যে কোনো স্কুলে ইনফর্ম করবেন। দনিয়া কলেজের অনেক স্টুডেন্ট আছে, ওনাদেরকে ইনফর্ম করবেন, তাহলে ওনারা সমন্বয়কদের নাম্বার দিবে, তাহলে আপনারা তখন যোগাযোগ করবেন। সবাই একসাথে হয়ে যদি চাঁদা দিতেও আসে।
ওনাদের থেকে যারা কিনতেছে তাদের থেকে একটু জিজ্ঞেস করবো তারা এখানে মানে
আচ্ছা,
আমাদের ক্যামেরা
ঠিকঠাক সার্ভিস পাচ্ছে কিনা।
এখানে আসি দয়া করে।
এখানে অনেক
আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম চকলেট আছে, সেটা ইন্ডিয়ান হতে পারে বা অন্য কোনো দেশের। তো এখানে বাঙালি দাম দেওয়া আছে। তো এগুলা বাইরে থেকে আসলে আমরা জানি এগুলো ভ্যাট দিতে হয়, তারা কি নিয়মিত ভ্যাট দিয়ে চকলেটগুলো আনছে না লাকেজ পার্টির মাধ্যমে আনছে? সেক্ষেত্রে কিন্তু একটা ডকুমেন্ট থাকে। তো লাজ ফার্মার নামে একটা কথা শোনা গেছে যে তারা জিনিসপত্র ওষুধের দামটা থেকে যেটা পারপাস এই সাইডের গ্রোসারিগুলো আছে তাদের দামগুলো একটু বেশি রাখা হচ্ছে। তো আমরা একটু চেক ইট করতে চাই যে এই এই চকলেট সেকশন, এছাড়া এখানে আরো গ্রোসারি অনেক বাইরের জিনিস আছে, তো এগুলা যে তারা আনছে তাদের কাছে কি ওই বাইরের ডকুমেন্টগুলো আছে, তারা কি ভেট দিয়ে আনছে? তো আমরা এটা একটু দেখতে চাই আপনাদের মধ্যে।
ভাই আপনাদের মধ্যে থেকে কে কথা বলবে? লাজ ফার্মার পক্ষ থেকে কে কথা বলবে?
উনি উনি ম্যানেজার আসলে শুক্রবার তো ওনার দিয়ে উনি সন্ধ্যার দিকে আসলে আপনারা পাবেন, কাউকে পাবেন।
না, এটা বলে তো আপনি এড়িয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে কি কেউ দায়িত্ব নাই?
আমরা তো সেলসে আছি।
এখানে দায়িত্ব তো একজন আছে, সেলসে থাকলে কেমন?
না, ম্যানেজার
না না, ম্যানেজার আসবে সন্ধ্যার পরে আসবে, আসলে কথা বলতে পারবেন।
সন্ধ্যার পর আসলে পাবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এখান থেকে ওষুধ কিনছেন, আপনার কি মনে হচ্ছে যে ওনারা কি দাম সঠিক দামটাই রাখছে?
আসলে ওনারা তো আমি এখান থেকে যে ওষুধ নিয়েছি সেটা হচ্ছে যে ওনারা যেটা প্রাইস, গায়ের যে প্রাইস আছে এটা থেকে ওনারা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিয়ে আমাদেরকে ওষুধটা দেয়।
এখানে আচ্ছা, এটা কি জানেন মেডিসিনের টেন পার্সেন্ট পর্যন্ত লেস করা যায়?
আমি ওষুধের ব্যাপারটা জাস্ট বলতে চাই, যেহেতু আমি রেগুলার এখান থেকে ওষুধ নেই সেই হিসাবে আমি
এই এই যে বলতেছেন ডিসকাউন্টের যে বিষয়টা, সরকারিভাবে কিন্তু ডিসকাউন্ট দেয়নি, ঠিক আছে?
Thank you.
এটা বাইরে প্রোডাক্টটা, এই আপনার টেম্পারেচার মেনটেনের ব্যাপারটা, এটা করা হয় না বাইরে, আমরা করি, মডেল ফার্মেসিগুলো করে। একটু ওয়েট করবেন, আমি কাস্টমারগুলো শেষ করি।
ম্যানেজার থাকলেও বলবো ম্যানেজার না, এটা আমার জানা আছে।